হাজার খুনের যারা দায়ভার নেয় না, এরা তো মানুষ নয় কুকুর আর হায়না। দাঁত ভাঙা জবাবটা পায় এরা বারবার, আজও তারা চিল্লায় আমি নাকি রাজাকার। কারো বাবার টাকায় হয়নি কোনো ইনভেস্ট, উন্নয়নের নামে দুর্নীতি হারভেস্ট। পেশাদার জাতচোর এদের কাছেতে ফেল, কীর্তন জপে তবু পদ্মা সেতু মেট্রো রেল, পদ্মা সেতু মেট্রো রেল, পদ্মা সেতু মেট্রো রেল। ওহে ডিজিটালে শুনে শুনে হয়ে গেছে ব্যথা কান, ওহে ডিজিটালে শুনে শুনে হয়ে গেছে ব্যথা কান, মোবাইল ফোন নাকি এদেরই বাবার দান। স্যাটেলাইট পাঠিয়েছে ওটা নাকি দরকারি, স্যাটেলাইট পাঠিয়েছে ওটা নাকি দরকারি, খাবার পায় না জাতি বানায় সাপোজিটরি। মেগাওয়াট মেগাওয়াট মুখে শুধু ফটফট, দিনই শেষে দেখি বারে বারে পশ্চাৎপদ। উৎপাদনের নামে বাটপারি কমিশন, বেগম পাড়ায় বাড়ি নেই কোনো টেনশন। অবশেষে অবশেষে ধরা খেলো যতগুলো জোচ্চোর, পালাতে পারলো তার ফ্যামিলির সব চোর। পাশের দেশেই হাগে পাশের দেশেতে খায়, আজও তবু দাদাগিরি এ দেশে মারাতে চায়। ইদানিং খাতিরটা মৌলবাদীর সাথে, ইদানিং খাতিরটা মৌলবাদীর সাথে, পাকিস্তানি হিন্দুস্তানি হাতে হাত ধরে হাঁটে। রাজাকার দিয়ে গালি ঘুমোচ্ছে একই খাটে, ক্ষমতার জন্য একে অন্যকে চাটে। জানি না জন্ম কোথা, পাকিস্তান না হিন্দুস্তান, এদের শত্রু শুধু বাংলার সন্তান। বেশি বার বেরো না, হয়ে যাও সাবধান, এদেশ তোমার নয় চলে যাও পান্দুস্তান। এদেশ তোমার নয় চলে যাও পান্দুস্তান, এদেশ তোমার নয় চলে যাও হিকিস্তান।